এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, আরামবাগের বিজেপি বিধায়ককে চোর চোর গো ব্যাক স্লোগান, সম্মুখ সমরে বিজেপি তৃণমূল তুমুল বিক্ষোভ, তীব্র উত্তেজনা আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ের সামনে। SDO অফিসের সামনে বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান, ঘেরাও করে বিক্ষোভ তৃণমূলের। আরামবাগ SDO অফিসের সামনে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ গাড়ি থেকে নামতেই তৃণমূল কর্মী সমর্থকরা বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখায়। যদিও SDO অফিসের সামনে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন ছিল। আরামবাগের নৈশরাই বাসিন্দা তথা তৃণমূল নেতা মীর চঞ্চল বিধায়ককে গো ব্যাক স্লোগান দেন। এমনকি মহকুমা শাসকের অফিসের সামনে বিধায়ককে চারিদিক থেকে ঘিরে বিক্ষোভ দেখায় বিক্ষোভরত তৃণমূল কর্মীরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 hours আরামবাগের রিপোর্ট।
দেখুন, মধুসূদন বাগকে চোর স্লোগানটার এটা দেওয়ার কারণ, আরামবাগ ব্লকে প্রত্যেকটা মানুষকে হিয়ারিংয়ের নাম করে ডাকছে, ডেকে লিস্ট থেকে বাদ দিচ্ছে এবং 7 নম্বর ফর্ম আজকে জমা দেওয়ার কথা ছিল। যদি না আমরা ওরা ভুল করে যদি নামগুলো ঢুকিয়ে দেয়, তার জন্য আমাদের স্লোগান হয়েছে। আমার ফ্যামিলিতে 16 জনকে আজকে বিডিও অফিসে ডাকা হয়েছে। তার কারণ আমার মায়ের 71 বছর বয়স, আমার মামা দাদুর নাকি ডকুমেন্টস আনতে হবে, তার জন্য আজকে আমরা স্লোগান দিয়েছি এবং গো ব্যাক জানিয়েছি। আমরা আছি ময়দানে, এটা আমার নৈসরাই তিরুলের অঞ্চলে বাড়ি।
ব্যক্তিগতভাবে চোর বলা না, বিজেপি দল যেভাবে মানুষের ভোটাধিকার হরণ করছে, চুরি করছে, তার বিরুদ্ধে বলা হয়েছে। টোটাল বিজেপি, এতে নির্বাচন কমিশনার মানুষের ভোট চুরি করছে। আপনারা বিহার দেখেছেন, আপনারা মহারাষ্ট্র দেখেন, ভোট চুরি করে তারা জিতেছে। তাই আমরা ভোট চোর, গদি চোর, বিজেপি চোর আমরা বলেছি।
উনি বলছেন যে আমরা একটা বিধায়কের কোনো সিকিউরিটি নেই, তাহলে সাধারণ মানুষের কি করে সিকিউরিটি থাকবে?
বিধায়ক তো 7টে সিকিউরিটি নিয়ে প্রতিদিন ঘুরছেন, বিধায়ক তো তার সিকিউরিটি নিয়ে ঘুরছেন, তার তো কেউ কোনো বাধা দেন, তিনি বাজার যাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স তার কাছে আছে। এতেও বলছেন সিকিউরিটি না, আমরা যেমন ঘুরছি উনি কি সেরকম ঘুরছেন? উনি তো সেন্ট্রাল ফোর্স নিয়ে বিধায়ক হওয়ার পরের দিন থেকেই ঘুরছেন।
এখন কি চাইছেন?
আমরা মানুষের পাশে আছি, যাদের 6 নম্বর ফর্ম, যাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের নাম যাতে ওঠে, সেই 6 নম্বর ফর্ম ফিল আপ করছে, তাদের পাশে আছি, তাদের সহায়তা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
আর সেই কারণে বিধায়ক কি সেই কারণে এসেছিল না অন্য কারণে এসেছিল?
বিধায়ক এখানে এসেছিল, তাকে তো দেখতে পায় না, এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, তাকে তো দেখতে পাওয়া যায় না, এটাই আর কি।
শুনুন, মধুবাবু চোখে চশমার কাঁচটা পরিবর্তন করার সময় এসেছে। উনি বাংলা ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলছেন তো, উনি চশমার কাঁচটা বদলে একটু বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের ল অ্যান্ড অর্ডারটা দেখুন, তারপর বাংলা ল অ্যান্ড অর্ডার নিয়ে উনি কথা বলবেন। ওনারা মানুষকে খেপাচ্ছেন, মানুষের জীবন জীবিকা ভোটাধিকার নিয়ে মানুষ আজকে চিন্তিত, আর উনি এসছেন এখানে ছবি তুলতে, ফটো পলিটিক্স করতে। মধুবাবু চশমার কাঁচটা পরিবর্তন করুন। উনি বাংলা ল অ্যান্ড অর্ডার ঠিক ভালো করে বুঝতে পারছেন না। উনি বিহারে যান, উত্তরপ্রদেশে যান, গিয়ে ঘুরে দেখে আসুন ল অ্যান্ড অর্ডার কী চলে, শোষণ কাকে বলে। বাংলায় গণতন্ত্র বিরাজ করছে, পুলিশ প্রশাসন সুষ্ঠু প্রশাসন ব্যবস্থা করেছে। ওদের ধর্মই হচ্ছে এইরকম বিরোধিতামূলক কথাবার্তা বলা, কিছু নাই। দেখলেন তো মানুষ ওনার পিছনে পেছনে ক্ষিপ্ত হয়ে ছুটছে। ওনার অবস্থা কি? একটা বিধায়কের মোরালিটি বলে কিছু আছে? সমস্ত তো জলাঞ্জলি গেছে দ্বারকেশ্বর নদী দিয়ে।
কমিশন আজকে 6 এবং 7, 6 নম্বর ফর্ম এবং 7 নম্বর ফর্ম জমা দেবার আজকে নির্দিষ্ট করেছে ডেটটা। আমরা আমাদের অভিযোগ জানাতেই পারি, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারি। এই অভিযোগকে বিচার করবার জন্য নির্বাচন কমিশন রয়েছে, তাহলে মানুষের যে অভিযোগটা কেন নেবেন না? আজকে SDO অফিসের সামনে যেভাবে একজন বিধায়ক যদি নিরাপত্তা না পান, যদি তিনি এরকম বিক্ষোভের সম্মুখীন হন, তাহলে আমার আরামবাগ বিধানসভার যারা আছেন, যারা ফর্ম 6 ফর্ম 7 জমা দিতে আসবেন, তাদের অবস্থাটা কি হবে সেটা আপনারা খবর করুন।
আজকে কি জন্য এসেছিলেন আপনি?
আমি আমার বিধানসভার যে সমস্ত ব্যক্তি যিনি বুথে কাজ করেছেন, যিনি বুঝেছেন যে এই ফর্ম 6 এর পক্ষে জমা দেওয়া যায়, ফর্ম 7 এর পক্ষে জমা দিতে হবে, এই নামগুলো ইনক্লুশন করা এবং ডিলিট করার ব্যাপারে নির্বাচন কমিশনের যে আপনার পেপার, সেই পেপারটি ফিল আপ করেই, সেই ফর্ম ফিল আপ করেই আমরা নিয়ে এসেছি, কিন্তু এরা গ্রহণ করবেন না। SDO phone ধরলেন না, এসডিওর বাড়ি রুমে আউট লেখা রয়েছে, আর এই রকম বিক্ষোভ হেনস্থা।
এখানে নাকি সবসময় অভিযোগ করছে যে নির্বাচন কমিশন এসআইআর এর নামে মানুষকে হ্যারাসমেন্ট করছে।
এসআইআর এর নামে নির্বাচন কমিশন যে হেনস্থা করছে, এসআইআর নিয়ে তুমি যাও না ভাই, সিইওর অফিসে যাও না।